তারা বলে যে ইসলামের নারী নেতৃত্ব হারাম, এই জন্যে একজন নারীর নেতৃত্বে, একজন নারীর আম্পায়ারশিপে ক্রিকেট খেলা হারাম। বলি ভাই সব ঠিক আছে, আপনাদের শায়েখদের ফতোয়া অনুযায়ী তো ক্রিকেট খেলা হারাম, আপনারা তাহলে ক্রিকেট খেলছেন কেন? সবই ঠিক আছে, বাংলাদেশের নেতৃত্ব তো একজন নারীর হাতে, সেখানকার প্রধানমন্ত্রী একজন নারী, তাহলে আপনারা বাংলাদেশে বসবাস করছেন কেন? বাংলাদেশ ছেড়ে সৌদি আরবে চলে যান না। পবিত্র কোরআন একেবারে পরিষ্কার ভাষায় বলা হয়েছে, পুরুষ যতটা সম্মানিত নারী ঠিক ততটাই সম্মানিত। পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়, পুরুষ নারীর চেয়ে কোনো অংশে বেশি নয়, উভয় সমান সম্মানিত। আর এখানেই শেষ নয়, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও ঘোষণা করে রেখেছেন যে পুরুষ এবং নারী একে অপরের সমান, তারা কেউই কারোর থেকে ছোট বা বড় নয়, নারী পুরুষ একে অপরের সমান। তাহলে ওই হাদিসটার কি হবে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারীর নেতৃত্ব হারাম? এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই পারেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা এই কথা বলা সম্ভব নয় যে নারী নেতৃত্ব হারাম, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোভাবে জানতেন পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন পুরুষ এবং নারী সমান সম্মানিত এবং তারা একে অপরের সমান। সুতরাং তিনি কখনো এই কথা বলতেই পারেন না যে নারী নেতৃত্ব হারাম। না, এই কথা তো হাদিসে আছে, অবশ্যই আছে। হাদিসে বহু সাজ হাদিস আছে, বহু জাল হাদিস আছে, জয়ীফ হাদিস আছে। হাদিসে থাকলে কোনো কিছু সত্যি হয়ে যায় না। বুখারীর হাদিস যে নারী নেতৃত্ব হারাম, এই হাদিস সম্পূর্ণ পবিত্র কোরআনের বিরুদ্ধে আছে। এত হাদিসটা সাজ হাদিস, এই হাদিস বাতিল হাদিস। সুতরাং আপনারা এই গাঁজাখড়ি কথাগুলো বলা বন্ধ করুন যে নারী নেতৃত্ব হারাম। আপনাদের এই গাঁজাখড়ি দাবিগুলোর কারণে আমাদের ইসলাম বদনাম হয়, যেটা আমি মুফতি হিসাবে মোটো মেনে নিতে পারবো না। শালা তোমরা কত বড় হারামি, যেই নারীর পেটে জন্ম নিয়েছো, যেই নারীর দুধ খেয়ে বড় হয়েছো, আর তুমি শালা ঘোষণা করছো ওই নারীর নেতৃত্ব হারাম। শালা রাখাল কোথাকার, এইটা তোমার শিক্ষা? লাথি মেরে শালা তোমার মুখ ভেঙে ফেলতে ইচ্ছা করে। তোমাদের কারণে শালা আমাদের ইসলাম বদনাম হয়। সালামুন আলাইকুম। আপনারা হয়তো জানেন এবং যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন তাহলে অবশ্যই জানবেন, বাংলাদেশে একটা প্রিমিয়ার লিগ চলছে, একটা ক্রিকেট প্রিমিয়ার লিগ চলছে, যেখানে একজন নারী আম্পায়ার থাকায় বিতর্ক শুরু হয়েছে। প্রথমে এই খবর এসেছিল যে নারী আম্পায়ার হওয়ার কারণে ক্রিকেটের দুটো দলই নাকি খেলতে চাইছে না। পরে অবশ্য তারা মন্তব্য করে যে নারী হওয়ার কারণে নয়, অনভিজ্ঞ হওয়ার কারণে তারা খেলতে আপত্তি জানায়। এরকম একটা খবর আমরা পাই। তবে ঘটনা যাই হোক, এই সম্পর্কে অবশ্যই একটা ভিডিও বানাতে পারি, আর প্রয়োজনও।
আসলে এটা একটা আহলে হাদিস ধর্মের মেন্টালিটি, এটা একটা আহলে হাদিস ধর্মের মেন্টালিটি যে নারী নেতৃত্ব হারাম, নারী নেতৃত্ব হারাম। আর তারা বুখারী থেকে একটা হাদিস নিয়ে আসে, হাদিস নাম্বার সম্ভবত 4425। এই একই হাদিস আবার রিপিট হয়েছে বুখারী হাদিস নাম্বার 7099-এ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে প্রচলিত হাদিস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাই ইয়াফলাহা কাউমু ওয়াল্লাউ আমরা হুমুম রাহতান, ওই জাতি কখনো সফল হবে না যারা তাদের শাসনভার তুলে দেয় একজন নারীর হিসাবে, মানে একজন নারীর ওপর। ওই জাতি কখনো সফল হবে না যারা তাদের শাসনভার তুলে দেয় একজন নারীর কাঁধে, ওই জাতি কখনো সফল হবে না। এখন প্রশ্ন হচ্ছে কেন, কেন সফল হবে না, কোন কারণে সফল হবে না? এর কোনো উত্তর নেই। যেমন মদ কেন হারাম, এর উত্তর আছে। সিগারেট খাওয়া কেন হারাম, এর উত্তর আছে। নামাজ কেন পড়তে হয়, এর উত্তর আছে। রোজা কেন রাখতে হয়, এর উত্তর আছে। ইসলামের প্রত্যেকটা নীতির উত্তর আছে যে এটা কেন, এটা কেন, এটা কেন, এই প্রত্যেকটা এটার উত্তর আছে। এখন নারী নেতৃত্ব কেন হারাম, এর কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। কেন হারাম, উত্তর নেই। যখনই কোনো বিষয় যুক্তি দ্বারা বোধগম্য হবে না, যুক্তিতে আসবে না, তখন জানবেন সেটা অবশ্যই মানব রচিত, সেটা কখনোই ইসলামের বিধান নয়। ইসলামের বিধান হলে তাকে যুক্তি দ্বারা, তাকে বিজ্ঞান দ্বারা ব্যাখ্যা করা সম্ভব। যখনই ইসলামের কোনো বিষয় যুক্তি এবং বিজ্ঞানের বিরুদ্ধে যাবে, জানবেন সেটা মানুষের তৈরি করা বিধান, সেটা মানব রচিত বিষয়, ওটা ইসলাম নয়, ওটা ইসলামের নামে তৈরি করা ইসলাম। ঠিক একইভাবে নারী নেতৃত্ব হারাম, এই বক্তব্য সরাসরি পবিত্র কোরআনের বিরুদ্ধে যায়। প্রশ্ন হবে কিভাবে? তো এ প্রশ্নের উত্তর রয়েছে সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরা, আয়াত নম্বর 70-এ, মানে চ্যাপ্টার নাম্বার 17 আর ভার্স নাম্বার 70, 70 মানে ফাতা শূন্য 70। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি, আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। দুটো বিষয় এখান থেকে বেরিয়ে আসে। এক, আদমের সন্তান যেমন মুসলিমরা তেমন নন মুসলিমরাও। অতএব মানুষ হিসাবে মুসলিমরা যতটা সম্মানিত, একজন নন মুসলিম বা অমুসলিমরাও ততটাই সম্মানিত।
আর একটা বিষয় হলো, পুরুষ যতটা সম্মানিত, আমি আদমের পুত্র, আমি আদমের পুত্র হিসাবে যতটা সম্মানিত, একজন নারী আদমের কন্যা হিসাবে ততটাই সম্মানিত। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদমা, আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। এমনটা বলা হচ্ছে না পুরুষদেরকে একটু বেশি সম্মান দান করেছি আর নারীদেরকে একটু কম সম্মান দান করেছি, একটু কম সম্মান দান করেছি, এমনটা বলা হচ্ছে না। বরং বলা হচ্ছে আমরা আদমের সন্তানদেরকে সম্মানিত করেছি। আদমের সন্তান হিসাবে আমি পুরুষ যতটা সম্মানিত, একজন নারী আদমের কন্যা হিসাবে ততটাই সম্মানিত। সুতরাং নারী নেতৃত্ব হারাম এই আয়াতের বিরুদ্ধে যায়। প্রশ্ন হবে আর কোন আয়াতের বিরুদ্ধে যায়? তো আর একটা আয়াত রয়েছে পবিত্র কোরআনের 3 নম্বর সূরা, সূরা আল ইমরান, আয়াত নম্বর 195, আয়াত নম্বর 195, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জাকারিন আউনসা, জাকারিন আউনসা, পুরুষ হোক অথবা নারী, জাকারিন মানে পুরুষ আর উনসা মানে নারী, জাকারিন আর উনসা, পুরুষ হোক অথবা নারী, বাদিকুম মিমবাদি, তারা একে অপরের সমান। বাদিকুম মিমবাদি, তারা একে অপরের সমান। জাকারিন আউনসা বাদিকুম মিমবাদি, পুরুষ হোক অথবা নারী, তারা একে অপরের সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং নারীকে একে অপরের সমান বলে ঘোষণা করেছেন। যদি নারী নেতৃত্ব হারাম হয় তাহলে পুরুষ নেতৃত্ব হারাম নয় কেন? তারা তো একে অপরের সমান কেন? এ প্রশ্নের কোনো উত্তর আহলে হাদিস ধর্মের কোনো শায়েখের কাছে নেই আর তাদের কোনো ব্রাদারদের কাছেও নেই। তবুও প্রচার করা হয় নারী নেতৃত্ব হারাম। কেন হারাম? এ প্রশ্নের কোনো উত্তর নেই। যাই হোক, প্রশ্ন হবে তাহলে কি আপনি বলতে চাইছেন কি? আমি এটাই বলতে চাইছি যেটা আপনি এতক্ষণ ধরে বুঝলেন, পুরুষ যা করতে পারে নারীও তাই করতে পারে। প্রাকৃতিকভাবে যেগুলো অসম্ভব সেগুলো বাদ, প্রাকৃতিকভাবে যেগুলো অসম্ভব সেগুলো বাদ। যেমন যদি পুরুষকে বলেন সন্তান জন্ম দিতে গায়ের জোরে, এটা সম্ভব নয়। তবে মেডিকেলি এটা সম্ভব, কিন্তু প্রাকৃতিকভাবে এটা সম্ভব নয়। সুতরাং প্রাকৃতিকভাবে যেগুলো সম্ভব নয় সেগুলো বাদ দিন। সাধারণভাবে পুরুষ যেগুলো করতে পারে নারী সেগুলো করতে পারে। পুরুষ শিক্ষক হতে পারে, নারী শিক্ষক হতে পারে। পুরুষ রোজগার করতে পারে কাজ করে, নারীও কাজ করে রোজগার করতে পারে, সমস্যা কিছুই নেই। পুরুষ গবেষক হতে পারে, নারীও গবেষক হতে পারে। যদি প্রাচীন যুগের কথা বলি তাহলে পুরুষ মুহাদ্দিস ছিল, নারী মুহাদ্দিসও ছিল। সুতরাং পুরুষ করতে পারবে নারী করতে পারবে না এমন কোনো বিষয় নেই। বেশিরভাগ বিষয় রয়েছে যেগুলো পুরুষ করতে পারে সেগুলো নারীও করতে পারে। প্রাকৃতিকভাবে যেগুলো হয় না সেগুলো বাদ দিন।
সুতরাং অবশ্যই একজন নারী ক্রিকেটের আম্পায়ার হতে পারে। শুধু ক্রিকেটের আম্পায়ার কেন, যদি ফুটবলের রেফারির প্রয়োজন পড়ে সেখানেও একজন নারী ফুটবল খেলার রেফারি হতে পারে, এতে কোনো সমস্যা নেই। আর যদি নারী নেতৃত্ব হারাম হয় তো বাংলাদেশে তো নারী নেতৃত্ব চলছে, আপনারা দেশ ছেড়ে চলে যান না। যদি নারী নেতৃত্ব হারামই হয় তাহলে আপনারা বাংলাদেশ ছেড়ে চলে যান, কারণ সেখানকার নেতা একজন নারী, সেখানকার প্রধানমন্ত্রী একজন নারী। আর অবাক হবেন এটা জেনে, পৃথিবীর ডেভেলপ নেশনে নারীদের ভূমিকা অনেক। ইউরোপে এমন অনেক দেশ রয়েছে যেখানকার প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট নারী এবং তারা উন্নতির শীর্ষে। কেন নারী নেতৃত্ব হারাম, কোন কারণে? সুতরাং এই গাঁজাখড়ি কথাগুলো বলা বন্ধ করুন। আপনাদের কারণে আমাদের ইসলাম বদনাম হয়। সুতরাং এই গাঁজাখড়ি কথাগুলো বলা বন্ধ করুন। আচ্ছা, একটা প্রশ্ন হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে শুনে কোরআনের বিরুদ্ধে বললেন কেন? কোরআনে তো পুরুষ নারীকে একইভাবে ঘোষণা করা হয়েছে, মানে তারা সমান সম্মানিত ঘোষণা করা হয়েছে, পুরুষ ও নারীকে সমান বলে ঘোষণা করা হয়েছে। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন যে যারা তাদের নেতৃত্ব নারীর হাতে তুলে দেয় বা ওই জাতি কখনো সফল হবে না যারা তাদের নেতৃত্ব নারীর হাতে তুলে দেয়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কথা বললেন কেন? প্রশ্ন হচ্ছে এটা নয় যে তিনি এমন কথা বললেন কেন, প্রশ্ন হচ্ছে এটা তিনি কি এমন কথা বলতে পারেন? এ প্রশ্নের উত্তর হলো না, তিনি এমন কথা বলতে পারেন না। কেন বলতে পারেন না? পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরটা দিয়েছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের 45 নম্বর সূরা, সূরা জাসিয়া, আয়াত নাম্বার 18, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু বলছেন নয়, ঘোষণা করছেন, সুম্মা, আমি আয়াতটা ভুলে গিয়েছিলাম, সুম্মা জাআলনাকা আলা শরীয়াতিন মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি কোরআনের বিরুদ্ধে বলতেই পারেন না। সুতরাং ওই হাদিস নবীর নামে তৈরি করা হাদিস, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যই নয়, তিনি এই বক্তব্য রাখতেই পারেন না, কারণ তিনি কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। আর কোরআন বলছে পুরুষ নারী সমান সম্মানিত, নারী পুরুষ একে অপরের সমান। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে বলতেই পারেন না, ওগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস।